ঐতিহ্যবাহী নীলফামারী ডোমারে কাঁচা বাজার এবং মাছ বাজার নতুন ভবনের নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। আনিছুর রহমান মানিকের ভিডিও চিত্রে বিশেষ প্রতিবেদন। রবিবার সকাল 11টায় আনুষ্ঠানিকভাবে নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন ডোমার পৌরসভার সফল মেয়র আলহাজ মনসুরুল ইসলাম দানু।
বিসমিল্লাহির রহমানির রাহিম। ডোমার বাজার কাঁচা বাজার আজকে শুভ উদ্বোধন উপলক্ষে এই সুধী সমাজের সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন এই কাঁচা বাজারটি দীর্ঘদিন ধরে ডোমারে অবহেলিত অবস্থায় পড়েছিল। হ্যাঁ, যেখানে সেখানে পানি উঠত, যেখানে সেখানে ময়লা ড্রেনে পরিষ্কার নাই। এই কারণে প্রাণী সম্পদ মন্ত্রণালয় থেকে একটা আমাদের সহযোগিতা করে একটা টেন্ডার হয়েছে। পাঁচটা উপজেলায় মিলিয়ে প্যাকেজ টেন্ডার হচ্ছে 8 কোটি টাকা।
এ সময় বীর মুক্তিযোদ্ধা ইলিয়াস হোসেন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোজাম্মেল হক, প্রকৌশলী হাবিবুর রহমান, পৌর কাউন্সিলর আখতারুজ্জামান সুমন, মিজানুর রহমান জুয়েল, ওহিদুল ইসলাম, দেলোয়ার হোসেন, আনোয়ারুল হক, উম্মে কুলসুম, হিসাবরক্ষক সিফাত করিম প্রমুখ উপস্থিত ছিলেন। প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে বাজার উন্নয়ন প্রকল্পের 61-র আওতায় ঠিকাদারি প্রতিষ্ঠান নূর কনস্ট্রাকশন ঢাকা কাজটি সম্পন্ন করবেন। মার্কেটে 6টি লেনে উন্নত মানের পাকা ঘর, 3 সেট টয়লেট এবং ব্লক ওয়াশ সহ ড্রেনেজের ব্যবস্থা থাকবে।
আমাদের এখানে বোধহয় 6টা টি সেট আধুনিক মার্কেট হবে। এই আধুনিক মার্কেট হলে ড্রেনের সুবিধা পাবে। মাস্টার প্ল্যানে আপনার আছে টয়লেট আছে, আধুনিক টয়লেট আছে এবং শৌচাগার আছে, পানির ব্যবস্থা আছে, সবই আছে। এখন আমরা আধুনিক মার্কেটে গেলে আধুনিকভাবে আমরা দোকানদারি করতে পারবো, জনগণের কোনো অসুবিধা হবে না, যারা দোকানদার তাদেরও কোনো অসুবিধা হবে না।
গত রমজান মাসে মার্কেটটি ভাঙ্গা হয়। বর্তমানে দোকানিরা বাজারের পশ্চিম দিকে ভ্রাম্যমাণ দোকান সাজিয়ে ব্যবসা করে আসছে। এতে করে দোকানি এবং ক্রেতাদের চরম ভোগান্তিতে পড়ছে। দ্রুত মার্কেটটি নির্মাণ হলে নতুন জায়গায় ব্যবসা জমজমাট হবে বলে এমনটি আশা করেন সাধারণ দোকানদার।
আনিছুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।